আজকের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো এখানে আমরা সকাল সকাল এই যে বাবুকে নিয়ে মা এখানে বেরিয়ে গেছে, ওকে ঘোরাঘুরি করাচ্ছে, আর ও যেতে চাইছে না, আর ওই মানে প্রতিমা ওকে জোর করে নিয়ে নিচ্ছে আর কি। মানে ওর এখন একটু মানে কি বলবো বড় হচ্ছে তো, ওই জন্য ও এর তার কাছে যেতে যায় না এখন, পছন্দ হলে যাবে, না হলে যাবে না। আর এদিকে ছোটু এই যে চশমা কিনেছে হাট থেকে, ওটাই ও পরছে, সারা দিন পরে পরে ঘুরে বেড়াচ্ছে। আর এই যে এখানে শো দিচ্ছে। আর সকাল সকাল তো যা বৃষ্টি হলো, তার মধ্যে আবার ধান সেদ্ধ করেছে মা। আর আমি এদিকে রান্না চাপিয়ে দিয়েছি, আজকে একটু দেরিতে রান্না চাপিয়েছি, তো ওই জন্য ভাবলাম যে না একটু মানে কি বলবো অনেক কিছুই রান্না করি, এমনিতেই দেরি হয়ে গেছে। আর সকাল সকাল রান্না হলে তো মানে টিউশন থাকে যে তাড়াতাড়ি একটা তরকারি করে দিয়ে তারপরে বাঁচি বাঁচি, কিন্তু আজকে যেহেতু ভাবলাম যে না আজকে তো রবিবার, আর একটু দেরি করেই রান্না করছি। তো এই যে এখানে অনেক কিছুই আমি রান্না করছি, ডিম ভেজেছি, আলু করলা ভাজছি, আর এদিকে এই যেগুলো মা মানে সবজিগুলো কিনে এনেছিলো হাট থেকে, ওইগুলো এখন আমি গোছাইনি, এরকম রেখে দিয়েছি। আর এখন আমরা এখানে গুগলি নিচ্ছি। তো গুগলিগুলো মানে কি বলবো আমরা মানে ওই ডোবাতে আর কে যাবে খুঁজতে, ওই জন্য এই লোকগুলো বিক্রি করতে নিয়ে আসে, ওখান থেকে নেওয়া হয়। তো আর এদিকে মেঘলা, মানে সারাদিন সকাল সকাল এত বৃষ্টি দিয়ে দিল, মানে সকাল সকাল ঘুম থেকে উঠেই বৃষ্টি দেখছি। আর এদিকে এই যে কত সুন্দর ফুল ফুটেছে, এগুলো হচ্ছে আমাদের ভাষায় মানে বলে মলি ফুল, বা কী বলে কি জানি বাঙালিতে। তো যাই হোক, এখানে তোমাদের দাদাকে আমি জল আনতে পাঠিয়েছি, আর ও যে এরকম জল নিচ্ছে, ভাবলাম যে মানে জল আনতে যাও, এরকম মেঘ উঠেছে, কারেন্ট টারেন্ট চলে যাবে, আবার মানে অনেক সমস্যা, যখন জল থাকে না তখনই মানে জল খেতে মানে জল তেষ্টা পায় আর কি। আর এই যে এইদিকে ভেন্ডি আলুগুলো সেদ্ধ করেছিলাম যাতে তাড়াতাড়ি তরকারিটা হয়ে যায়। আর ডিম ভেজেছিলাম, ওই যে বললাম এটা হচ্ছে আইসিডিএসের ডিম একটা আমি নিয়েছিলাম, মানে আমাদের এখানে সেদ্ধ ডিমও দেয়, তো আমি বলেছিলাম যে আমাকে গোটা ডিমই দাও, আমি সেদিন খাবো না আর কি, ওই জন্য। আর এদিকে কলাগুলোও সেদ্ধ করেছিলাম, এগুলো তোমার দাদা ভাইকে বললাম যে পেঁয়াজটা ভেজে দিয়েছি, তুমি এগুলো মেখে দাও, যেহেতু আমি এদিকে রান্না করছি তো। আর আজকে অনেক আইটেম করেছি, ওই যে বললাম। আর প্রতিদিন একই একই সবজি খেতে কিছু ভালো লাগে না, তার জন্য ভাবি যে কী করবো কী করবো, ওই জন্য ভাবলাম যে কম কম করে অনেক কিছুই করে নিই। তো যাই হোক, আমাদের দিনকাল তো এরকম চলছে। আর হ্যাঁ, কলা সিদ্ধ কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এটাতে একটু জিরে বাটা দিলে তো আরও ভালো হয়, তো আমি ভুলে গেছিলাম, পরে আমার মনে পড়লো। তো পরের দিন যখন কলাগুলো সেদ্ধ করবো সেদিন আমি জিরে ভাজা করে বেটে নেব। মানে কলা সেদ্ধতে যদি আমি জিরে বাটা দিয়ে খাই তো আমার খুব ভীষণ ভালো লাগে, আর মানে টেস্টটাও একটু অন্যরকম। আর এদিকে ভেন্ডি আলু তরকারি করবো, এমনি মাখা মাখা করবো, কোনো মশলা দিইনি আমি, শুধু পেঁয়াজ আর ফোড়ন দিয়েই ছুঁকে দিয়েছি। আর এদিকে ওই যে বলছিলাম ঝড় বৃষ্টিতে আমাদের চাল উড়ে নিয়ে চলে গেছিলো, বাবা ওটাই ঠিক করছে। তো এখন খাওয়া দাওয়া করে একটু ভাবলাম যে না আজকে একটু মনটা পড়তে বসা পড়তে বসা মনে হলো। আর আমি পড়তে বসেছিলাম, তোমাদের দাদাভাই এদিক থেকে ওদিক থেকে আমাকে অ্যাঙ্গেলে তুলছে, বলছে তোমাদেরকে দেখাবে বলে যে আমিও পড়তে বসি আর কি। তো যাই হোক ওই রকম। আর বাবু ওদিকে ঘুমাচ্ছে, তো ওখানে শুয়ে শুয়ে পড়া, আর বসে বসে এখন আর পড়তে ইচ্ছে করে না, শুয়ে শুয়ে পড়লে ওই যে ঘুম পায়। আর বাবুর খেলনাগুলো এরকম রাখা আছে, এখনও বিছানা গোছানো হয়নি আমাদের। আসলে বাবু সারাদিন বিছানায় উঠে এটা ওটা টানে হ্যান ত্যান ওই রকম আর কি। আর এখানে মা কমলা লেবু এনেছিলো, ওটাই বাবুকে মানে জুস করে ওকে খাওয়াবো, আর ও এমনিতে কিছু খেতে চায় না। আর এদিকে মা ধানগুলো মেলছে, তো নিচটা তো পুরো কাদা হয়ে গেছে, মোটামুটি কাদা আর কি, তো ধান তো মেলা যাবে না। আর এগুলো যেহেতু আগের দিন জ্বালানিগুলো আনা হয়েছিল, তো এই জ্বালানিগুলো এখন ওরা চিড়ে নিচ্ছে, কারণ শুকনো হবে না, না হলে আর বর্ষাকালের জন্য তো এগুলো আগে থেকে সব শুকনো করে গুছিয়ে রাখতে হবে, না হলে কী দিয়ে রান্না বান্না করবো, তাই না? আর মোটা মোটা কাঠ এগুলো না চিড়ে রাখলে আবার শুকনোও হবে না, কবে শুকনো হবে কী জানি। সব এদিকে এলোমেলো হয়ে আছে, তো এগুলো গোছানো হচ্ছে। আর বাবুকে আমি এদিকে জুস খাওয়াচ্ছি, কিন্তু ও কিছুতেই খেতে চায় না, কত ফন্দি করে ওকে খাওয়াতে হচ্ছে। লাস্টে আমি ওকে ড্রপার দিয়ে খাওয়াচ্ছি, মানে ও খেতেই চাইছে না, মানে কি বলবো আমি আর। তো যাই হোক আর কি, ওইরকম অবস্থা ওর, কি জানি এরকম মানে এই বয়সে বাচ্চাগুলো খেতে চায় কিনা, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তো। আর এখন হচ্ছে বিকেলবেলা, আর বিকেলবেলা ঘুম থেকে উঠেই বাবু একদম গাজর ধরে নিয়েছে। আর এই গাজরগুলো আমাদের বাড়িতেই হয়েছিল, ওর বাবা প্রতিদিনই খায়, আমি এখন খাই না কারণ একটু ঠান্ডা লেগেছে তো ওই জন্য। তারপর বাবুকে খিচুড়ি করে দিই না, কারণ ও এমনিতেই খেতে চায় না, কেন জানি না। আর এখানে এই যে এটা হচ্ছে পেঁচা, এটা বাবা ধরেছিল, তো ওটাই প্রতিমারা নিয়ে গেছিলো আর কি, ওটাই দিতে এসেছে। তখন আমরা বললাম যে আমরা আর নেবো না, তাহলে তোরা নিয়ে গিয়ে রেখে দে। তো ওটাই ও ধরে আছে, আর ওটাকে ওর বাবুকে দেখাচ্ছিলাম, তো ও খোবল মেরে দেয়, মানে ছোবল, ওর ছোবল আমি খাইনি যদিও, কিন্তু ওরা বলছে যে ছোবল মেরে দেয়, ওই জন্য ওকে আমি ভয় দেখাচ্ছিলাম বারবার। আর ও হাতেই ধরে এনেছে, আর এটা ঘরের ভিতর ঢুকে গেছিলো, এখন ওটাকে বার করেছে, এই যে শাড়ি দিয়ে সব মুড়ে টুড়ে এই অবস্থা ওর আর কি। এখন ওটা ও বাড়িতে নিয়ে চলে যাবে, তো আমরা বললাম যে ওটা নিয়ে যা, আমাদের আর আমরা রাখবো না এটাকে, এমনিতে ঘরের ভিতর ঢুকে গেছিলো যা অবস্থা। আর এদিকে বাবু আর ওর বাবা এখানে গাজর খাচ্ছে, তো বাবু তো খেতে পারে না, কুটুস কুটুস করে কামড়ে কামড়ে খাচ্ছে একটু একটু আর কি। আর ও খেতে চায় না বলে আমি ওটা খাবার করে ওকে দিতে পারি না এগুলো, যেহেতু ও একটুও খেতে চায় না। আর এখন ওরা বিকেলে একটু ঘুরতে বেরিয়েছে, আর এদিকে উষা ওকে কোলে নিয়েছে, ওরা বিস্কুট খাচ্ছে। তো বিস্কুট ফিস্কুট কেক কিছুই খেতে চায় না, ও একটু খালি খেলো, মানে একটু একটু খাবে আর রেখে দেবে, এইরকম অবস্থা। মানে ডাক্তার আমাদেরকে বলছিলো যে এখন ওরা খেতে চাইবে না, এমনিতেও খেতেও চাইবে না সত্যি, এমনিতে কিছুও খায় না। আর এদিকে বাবুকে ওই ছোটো চশমা পরে দিয়েছে, আর এদিকে ও একটু নাচানাচি করছিলো। তো কেমন লাগছে বাবুকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর আমাদের ব্লগ তোমাদের কেমন লাগলো ওটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তো আজকের মতন আমাদের ব্লগ এখানেই শেষ হচ্ছে, সবাইকে টাটা, আর সবাই একটু ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।